ওটা তাহলে কোন আইসক্রিম ছিল? ব্লুবেরি ছিল না? তাহলে বাবা যে তোমাকে বললো ওটা ব্লুবেরি আইসক্রিম, বাবা কি ঠিক বললো?
বাবাটা একদম পাগল।
বাবাটা পাগল।
রাসবেরি দিয়ে রাসবেরিতে রাসবেরি আইসক্রিম দেয়, অন্য কোনো আইসক্রিম দেয় না, শুধু রাসবেরি দেয়।
মানে বাবা ব্লুবেরি আইসক্রিম কিনবে বলে রাসবেরি আইসক্রিম কিনে তোমার হাতে ধরিয়ে দিয়েছে। ও, তুমি ফলটা তো খেলে না, পরে খাবে? এটা কি ঠিক হলো? ফলটা পড়ে থাকলো, আমি খেয়ে নেবো তাহলে? আচ্ছা,
আমি ধরিয়ে দিয়েছি, তুমি নিজের মধ্যে থেকে বেছে বেছে ওটা নিলে।
তুমি কেন ওর হাতে রাসবেরি আইসক্রিম ধরিয়ে দিয়েছো?
আমি তো তোমাকে ম্যাগনাম দিচ্ছিলাম,
বাবা তো তোমাকে ম্যাগনাম দিচ্ছিল।
তুমি নিজেই তো জোর করে রাসবেরি নিলে, ম্যাগনাম না নিয়ে আবার আমাকে বলছো আমি হাতে ধরিয়ে দিয়েছি।
ও তো রাসবেরি না, ও তো রাসবেরি না, ও তো ম্যাগনাম।
ম্যাগনাম ছিল তো, তুমি তো নিলে না, তুমি তো ওটা রাসবেরি নিয়ে নিলে, ব্লুবেরিটা নেওয়া উচিত ছিল না?
ব্লুবেরি নেই, ছিল না, ম্যাগনাম দিচ্ছিলাম, ম্যাগনাম নেবে না উনি, রাসবেরি নেবেন।
ঠিক আছে, আমি তোমাকে ম্যাগনাম খাওয়াবো। ওকে, ম্যাগনাম আইসক্রিম আমি খাওয়াবো, তুমি ফলটা খেয়ে নাও। ব্লুবেরি খাওয়াবে? তাহলে আমাকে ব্লুবেরি আইসক্রিম খাওয়াবে? বলো তো সুন্দর করে। আইসক্রিম, আইসক্রিম না, ice cream, ice cream.
আমাকে বলো, মিঠু মাকে বলো।
দোকান থেকে খেতে পুকুরের মাছ কাটা।
তা বলো, মিঠু মা আটা বানাও থেকে বলো।
আমি বলতে পারি না।
পারো পারো, তুমি একবার বলো।
না, মোহর কিসের গল্প করছে?
তুমি একবার বলো আমাকে।
চুপ করে আমার গল্প বলছে।
আচ্ছা ঠিক আছে, আমি চুপ করে আছি, বলো।
বলো।
আচ্ছা বলবো।
হ্যাঁ, আমি তোমার সাথে তোমার গল্পই শুনছি।
বলো বলো, তুমি বলো। হ্যাঁ, তোমার গল্পটাই বলো আগে তুমি। বলো বলো না, তুমি আগে বলো, তারপর আমি তোমাকে বলবো। তুমি শুরু থেকে শাকচুন্নির গল্প।
তুমি কি বাবাকে ভূতের গল্প শোনাচ্ছ? হ্যাঁ। হাই রে হাই, এই ঘরে লাইন দিয়ে এত ছাগল, হাতি, ডাইনোসর আসছে কেন? তুমি এটা কি করেছো? কি করেছো তুমি এটা?
মানে পিরানো দিয়ে ভেতরে এসে তো দিয়ে দিয়ে রাখো।
লেজে দেখো কি কি লেজে কি,
ভেতরে গেছে ফাঁকা দিয়ে
কুমিরের পেটে লেজের মধ্যেটা কি ঢুকে গেছে?
পিরানা দে,
ওটা পিরানার লেজ? ওটা তো মাইক।
পিরানা দে সত্যি
সত্যি
পিরানা দেখ,
দেখ পিরানা কই, পিরানা? ওটা পিরানা?
পিরানা সত্যি।
বলছো তো, তাহলে সত্যি হবে। হ্যাঁ, তুমি ফল খাবে? তাহলে তোমাকে চিনতে হবে কি ফল, ঠিক আছে? তুমি বসো, এ নাও, সবার আগে তুমি হাতে একটা থালা নিয়ে নাও, এ নাও, এই থালাটার উপর ফল রাখবো, ঠিক আছে? এখন বলো তো এটা কি ফল? কি ফল এটা? দেখো তো কত বড়। ভালো করে বলো কি ফল? জানো না? কি মনে হচ্ছে? আতা। আর এইটা, এটা কি? Orange, very good. তুমি ভালোবাসো আতা? এই দেখো আতাটা ছোলো, এই ডাঁটিটা ধরে এরকম করে, এই দেখো, এটা না, এটা ফাটাতে হয়, এটা ভাঙো। এই দেখো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, চিচিং চিচিং চিচিং, টানো টানো টানো, শক্তি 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 অ্যাপ্লাই করো। ফাক, ওয়াও।